জাতীয় পার্টির নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন আমাদের সুন্দরগঞ্জের সাবেক এমপি, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির মহাসচিব এবং আমাদের সুন্দরগঞ্জের ভবিষ্যৎ জনাব Shameem Haider patwary, উপস্থিত আছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, সবাই প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো আমাকে দেখার পরে অনেকে আশ্চর্য হয়েছে নাকি ভাই, যে আজকে হঠাৎ তাকে জাতীয় পার্টিতে, যা হোক যে কোনো কারণে মানে ঘোষণা করিয়া আমি অন্যদিকে গেছিলাম। কেন ঘোষণা হচ্ছিলাম এটা সবারই কিন্তু জানা আছে, সবারই জানা আছে। যা হোক, আমার কথা হলো সুন্দরগঞ্জের উন্নয়ন হোক। আমাদের মহাসচিবের দ্বারা তাকে এমপি নির্বাচিত করে আমরা সুন্দরগঞ্জের উন্নয়ন করি, কারণ আমরা কিন্তু সুন্দরগঞ্জ বরাবরই অবহেলিত। তারপরে উনি দুবার এমপি ছিলেন, অনেক আমি শুনেছি এবং দেখছিও যে অনেক সুন্দরগঞ্জের উন্নয়ন করেছে। আরো আমাদের অনেক উন্নয়নের কাজ বাকি আছে, সে বাকি কাজটুকু ওনার দ্বারা আমাদেরকে করে দিতে হবে। হয়তো অন্য কেউ হলে আমরা সেখানে যাইতে পারবো না। আমি একজন সাবেক এমপি, আমি যদি যা ওনাকে বলি যে এই কাজটা কিন্তু করতে হবে, আমার মনে হয় উনি কথা ফেলতে পারবেন না। আমার ওই কারণে আমি বহু চিন্তা ভাবনা করিয়া আমি সেদিনে যে মৌলানা আবুল হোসেন, আল্লাহ আবুল হোসেন মারা গেছেন, আমাদের আবুল ভাই আমাদের সবাই অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তার কবর তাকে জানাজা এবং মাটি দেওয়ার দিনও ছিলাম। তিনি যখন আমাদের এমপি সাহেব যখন কবর জিয়ারত করতে গেলেন সেদিনও আমি ওখানে উপস্থিত ছিলাম। ওই দিন আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, জাতীয় পার্টিতে আমাকে যাইতে হবে এবং ওনাকে এমপি বানাতে হবে। কারণ এই যে মৌলানা একটা অবলা মানুষ, আমি বলবো অবলা, কারণ তার ভিতরে কোনো রাগ নাই, ক্ষোভ নাই, কাউকে একটা গালিও দিতে পারে না। সেই ব্যক্তিটাকে একটা মামলায় ফেলে ওই দিন ওই মামলার টেনশনে হার্ট অ্যাটাক করে রাস্তায় নামে না। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। শান্তিরাম এবং ছাপরহাটি ইউনিয়নের জন্য এটা খুব দুঃখজনক, কারণ ওনার বাড়ি শান্তিরাম হলেও উনি সবসময় থাকতেন না যে ছাপরহাটি ইউনিয়ন। কাজেই আমাদের জন্য এই ধরনের কোনো ঘটনা, দুর্ঘটনা, আকস্মিক কোনো ঘটনা যাতে আর না ঘটে, এর জন্য আমাদের ওনাকেই নির্বাচিত করতে হবে। কারণ এনার দ্বারা আমাদের এই প্রতিবাদ করার মতো আমাদের শক্তি সঞ্চয় হবে। তাদের ভাইয়েরা, আমি আপনাদের কাছে আমি বিশেষ একটা অনুরোধ করব যে আপনারা এনাকে এবারের জন্য নির্বাচিত করেন এবং কি কাজ আছে, ইউনিয়ন সভাপতি সেক্রেটারি আছে, আমি আছি, ইনশাল্লাহ ওনার কাছ থেকে আমরা করিয়ে নেব। আমি এমপি ছিলাম তখন, তখন কিন্তু এত বরাদ্দ ছিল না, উনি তা ভালো করে জানেন। ওইখানে কোনো বরাদ্দ ছিল না। আমি যখন উপজেলা চেয়ারম্যান, আমার যতটুকু ক্ষমতা আমি অতটুকু দিয়েছি। এই যেমন আমাদের বাজারে মসজিদ নির্মাণ হলো, ঘর নির্মাণ হয়, ইয়াসিন চেয়ারম্যান কিন্তু ছিল, উনি আমাকে 2 লক্ষ টাকা চাইছিল, আমি 2 লক্ষ টাকাই দিচ্ছি। আরো টুকটাক কিছু যতটুকু পারছি দিচ্ছি, তেমন কিছু দিতে পারি। উনি যে হারে দিতে পারবেন, এখন আমি কিন্তু সেই হারে দিতে পারিনি। এমপি থাকাকালীনও, উপজেলা চেয়ারম্যান থাকাকালীনও দিতে পারিনি, কারণ বরাদ্দ কম, টাকা কম, দেবো কোথা থেকে? কাজেই আমাদের সামনে একটা বিরাট সুযোগ আছে। আমাদের Shameem Haider patwary সাহেবকে যদি আমরা এমপি বানাতে পারি, তাহলে আমরা একটা বিশাল আমরা সুন্দরগঞ্জের উন্নয়ন করতে পারবো। আমাদের অনেক রাস্তা কাঁচা আছে এখনো, এখনো অনেক রাস্তা কাঁচা আছে, অনেক মসজিদ নির্মাণের অভাবে অর্ধনির্মিত হয়ে আছে। কাজে এগুলো আমরা নির্মাণ করতে পারবো। হিন্দুদের অনেক মন্দির অর্ধনির্মিত হয়ে আছে, সেগুলো আমরা নির্মাণ করে নিতে পারবো। মোটের উপর কথা হলো যে আমরা এনার দ্বারা জনসাধারণের উপকারার্থে যে সমস্ত কাজের দরকার, আমরা সেই সমস্ত কাজের আমরা উন্নয়ন এনার দ্বারা করে দিতে পারবো।